আছে। হে যুবক, যৌবনকালে তুমি নিজেকে অলসতায় ফেলে দেবে না। তোমাকে ইনকামের দায়িত্ব দিয়েছি, তুমি ইনকাম করবে। ও আনফিক আলা আয়ালিকা, তুমি ইনকাম করে নিয়ে এসে তুমি তোমার আহালকে খাও এবং তাদেরকে ভালোবাসো। মিনাত তাওলিক, যেমন তোমার ইনকাম হবে ওই রকম তুমি স্ত্রী পুত্র কন্যা মা বাপ ভাই বোন তোমার অধীনস্থে যারা আছে এদেরকে নিয়ে খাওয়াবে এবং এদের সঙ্গে তুমি আনন্দতে যুক্ত হবি। একটা দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব কি? আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন। এগুলো দায়িত্ব নয়, এগুলো আমল। তুমি তওবা করনেওয়ালা হয়ে যাও, আল্লাহর প্রশংসা হলা হয়ে যাও, আর তাই আল্লাহ এবং ইবাদত করনেওয়ালা হয়ে যাও, গুনাহ থেকে ফিরে আসনেওয়ালা হয়ে যাও, রুকু করনেওয়ালা হয়ে যাও, সাজদা করনেওয়ালা হয়ে যাও। এই ছটা কথা বলার পর যদি কেউ নিজে না নামাজ পড়ে লোককে বলে তো মানুষ শুনবে না। এরই জন্য আল্লাহ বললেন তুমি নিজে ছটা আমল করো, তারপরে তোমাকে দুটো দায়িত্ব দিয়েছি, আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। হে যুবকের দল, তোমরা হলে আমার কোরআনের সৈন্য, এটাকে তোমরা হিফাজত করো। খবরদার, কোন বেঈমান কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তোমার ভিতরে যৌন তরঙ্গ থাকবে, উত্তাল বয়স থাকবে, আর এটাকে তুমি শুনে নেবে, এটা কোনোদিন হবে না। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা, প্রয়োজন হলে তার গর্দন নিয়ে নাও, প্রয়োজন হলে তুমি তোমার গর্দন দিয়ে দাও। যুবকের দল, তুমি যদি স্ট্রং হয়ে দাঁড়াও, ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর কোরআনের আমি হিফাজত করব, অতএব তোমার বিরুদ্ধে কেউ কিছু করে নিতে পারবে না, আমি তোমাকে সেই ক্ষমতা দিয়েছি। অতএব হে যুবকের দল, তুমি ইবাদত করো এবং তুমি আমার কোরআনের সৈন্য হয়ে যাও, আর সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, ডন হয়ে থাকবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। যুবক, আমি তোমাদেরকে দুইখানা আমল পৃথিবীতে দিলাম। দুটো আমল দিয়েছে। একটা উদাহরণ দিব। উদাহরণটা কি?
এই গ্রামে ধরেন মসজিদ, মসজিদের সামনে আসরের নামাজ পড়ে আমরা দাঁড়িয়ে আছি 4-5 জন, ইমাম সাহেব আছেন, আমি আছি, আরো 2-3 জন আছেন। এমন সময় একটা বাচ্চা ছেলে গিয়ে, বস বস তুই বস, তোর হাতে এই মোবাইল রে বাপ, তোর বাপ আগে বিয়ে দিলে না কেন? তো একটা বাচ্চা ছেলে দৌড়ে গিয়ে কি বলছে দেখেন, চাচা চাচা। বলে কি হলো? আমি দেখে এলাম ওইখানে কটা ছেলে মদ খেয়েছে, তাস খেলছে, কোরআনের বিরুদ্ধে চলছে এটা। তখন আমার ভাষাটা কি হলো? হ্যাঁ যা, মনে হচ্ছে যেন গায়ে বল নাই, হিজড়ে, কোনো গায়ে আর বলই নাই। বাবা ছাড় হয়ে। ছেলেটা তাকিয়ে থেকে গেল যে আমি বললাম বড় আশা করে এরা যাবে, তো তাস খেলাওয়ালারা কোন দিকে পালাবে, হলো না। অবাক হয়ে তাকিয়ে আছে। ও তাকিয়ে আছে, এই মুহূর্তে ওই দিক থেকে আর একটা ছেলে দৌড়ে আসছে। দৌড়ে এসে কি বলছে, চাচা। বলে, কি রে? বলে তোমার বেগুনের ভুঁয়ে খলিল চাচার গরু ঢুকেছে। কে কোন শালা গরু বললি? দুনিয়াবি ব্যাপারে আমরা কত বড় শিরবীর হয়ে গেলাম, কিন্তু দিনের ব্যাপারে জি। আচ্ছা বলেন, একটা লোক নদীতে মাছ মারতে গিয়েছে, ফজরের পর থেকে ও ডুবছে উঠছে, ডুবছে উঠছে, ডুবছে উঠছে, দিয়ে মাগরিব পর্যন্ত খালি মাছই মেরেছে। দিয়ে মৌলানা সাহেব কাছে ফতোয়া লিছে যে এর সাথে উজু করতে পারবো না, তাই মন চলবে। আচ্ছা ওর ওষুধ কি আছে বলেন তো? সারাদিন পানিতে ডুবছে, এসার নামাজ তাই মোমে পড়বে ও। তো আমাদের অবস্থা তাই, দুনিয়াবি ব্যাপারে গোটা জিন্দেগি জীবন যৌবন শক্তিকে ঢেলে দিচ্ছি, আর দিনের ব্যাপারে হিজড়ে বেনে গেছি। আল্লাহ বলছে আয়। তখন ফতোয়া কি দিচ্ছি যে ও আল্লাহ রসুল বলেছে পারলে হাত দিয়ে রুকো, না পারলে মুখ দিয়ে বলো, না পারলে ঘৃণা করো। তো ঘৃণাটাই করে নি, চলবে? চলবে না। সত্য করে বলেন, কামাত এলাকার লোক, দিনাজপুরের লোক, বেশি লয় 10টা যুবক যদি হাতে হাত রাখে জামে মসজিদে, আল্লাহর কসম করছি, আল্লাহর কাছে শক্তি চাইছি এবং আমরা প্রতিজ্ঞা করলাম, হয় আমরা পৃথিবীর বুকে মাটিতে বেঁচে থাকবো, নচেত আমাদের সামনে এক জুয়ারিকে তাস নিয়ে বসতে দিব না। অত্র এলাকায় একটা পঞ্চায়েতে যতগুলি মুসলিম গ্রাম আছে, একটা তাসওয়ালাকে বসতে দিব না, তুলে নিয়ে আসবো আর দুই পিস করে ছেড়ে দিব। বেইমানি করবে, দুই পিস করে ছেড়ে দিব। 10 থেকে 20টা যুবক যদি কসম করে নেয়, অত্র এলাকায় জুয়া নামে জিনিসটা খুঁজে পাওয়া যাবে না, মদের বোতল খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমার আল্লাহ যে ডিউটি দিয়েছে, যুবকরা সে ডিউটি করে না। এখন যুবকরা দুইটা ডিউটি করছে, চারিদিকের চুলগুলো কেটে মাথার মাঝে ইহুদিদের মতো চুল রাখছে। এটা একটা ইহুদির সুন্নত, যে ইহুদিরা আজীবন রসুলের দুশ্মন, যে ইহুদিরা মুসলমানদেরকে মারছে, আজকে মুসলমানের ঘরে ছেলে ইহুদির সুন্নতকে গ্রহণ করেছে। শুধু তাই নয়, এই বেঈমান ওই ইহুদিদেরকে দেখে তারা নিজেদেরকে তার মতো বানিয়েছে। আর একটা কাজে সময় লাগাচ্ছে, কার বেটির কত বয়স হলো, এই সার্চিংয়ে খালি মোবাইলে সময় লাগাচ্ছে। যুবক, তুমি একটু খেয়াল করে দেখো, আমার যৌবন কাল চলছে এখন উত্তাল 22, আমি 24, আমি 30 বছরের যুবক, জ্ঞান পেয়েছি 15 বছরের, আর 15 বছর আমি উত্তাল যুবক হয়ে আছি। এর ভিতরে কটা বেঈমানের সঙ্গে মোলাকাত করেছি, কজন সুদারুর সঙ্গে মোলাকাত করেছি, কজন জুয়ারির সঙ্গে মোলাকাত করেছি, আমার লিস্টে একটাও নাম আসবে না। অথচ আমার নবী বলছেন, হে যুবক, তোমার জন্য আরশের নিচের ছায়া রিজার্ভেশন, তোমার সিট তোমার অপেক্ষা করছে। শুধুমাত্র তুমি একবার আল্লাহর হুকুমের ওপরে নিজেকে দাঁড় করিয়ে দাও, রসুলের হুকুমে নিজেকে দাঁড় করিয়ে দাও, সেদিন তোমাকে রহমতের ছায়া হাতছানি দিয়ে ডেকে নেবে। কিয়ামতের মাঠে সবাই নাফসি নাফসি করবে, আর তুমি এসিতে আরাম করবি। মাঝে একটা কথা বলবো, এই কথাটা ইশারায় বলবো। তাহলে পুরুষদেরকে উগ্র যৌবন দিল কেন? মাঝে মাঝে কখনো কখনো আমি রেগে যাই কোনো খারাপ কাজ দেখলে। রাসূলুল্লাহ সাল্লাম রেগেছেন কিন্তু খোঁচা মারেননি। খোঁচা মারা আর রাগা দুটার মধ্যে পার্থক্য আছে। কিন্তু রেগেছেন, হযরত ওমর তাওরাতের পাতা পড়ছেন আর আল্লাহ রসুলের চেহারাটা লাল হয়ে গেল। হযরত আবু বকর বলছেন, ওমর তোমার এর থেকে মরে যাওয়া অনেক ভালো ছিল। রেগেছেন।
তো আপনাদেরকে বলি, রাগী এখন কোনো কারণে কারোর সাথে আমার কথা কাটাকাটি চলছে, সেও রেগেছে, আমিও রেগেছি, তো সারা পাবলিক এসে কি বলবে? সারা পাবলিক এসে বলবে, সব পাবলিক বলবে, মৌলভী সাহেব মানুষ রাগছেন কেন জি? এটা প্রথম ভাষা। হ্যাঁ না বলে না? বলবে কি বলবে না? মৌলভী সাহেব মানুষ আপনি রাখছেন কেন? আচ্ছা, মৌলবীদের রাগ থাকতে হয় না? জি, মৌলবীদের রাগ থাকতে হয় না? বিনা উজুতে নামাজ হবে? জোরে বলেন, নামাজ হবে না। বিনা উজুতে নামাজ হবে না। তেমনি একটা ফরজ আমল আছে, যে আমলটা করতে গেলে রাগ দরকার। রাগ ছাড়া সেই আমলটা হবে না। রাগের প্রতীক চিহ্ন মোচ দিয়েছেন আল্লাহ পুরুষকে, আপনাদেরও আছে, আমারও আছে। রাগ মোচে এরকম হাত দিব আর দাড়িতে হাত দিব, প্রতিপক্ষ তিনবার পেশাব করে দেবে। তা রাগ ছাড়া একটা আমল আছে, হয় না। সে আমলটা কি? সে আমলটা হলো জিহাদ। যদি পুরুষের রাগই না থাকবে তো পুরুষ জিহাদ করতে পারবে না। তাহলে জিহাদটা কি আমার জন্য হারাম? আমি কি জিহাদের ময়দানে নামবো না? আজকে যে অবস্থা ফিলিস্তিনের ওপরে চলছে, ইসরায়েলদের প্রতি কি আমার রাগ হচ্ছে না? তো ভাই, এগুলো ভাবতে হবে। এক বক্তা জালসা করতে করতে বলে দিয়েছে যে আমার ছেলেটার জন্য দোয়া করবেন, হসপিটালে আছে। তো এক বুড়ি নানি বলছে, মৌলবীদেরও ছেলে হয়? ওকে হিসাবই নেই যে মৌলবীদের কেন ছেলে হবে রে বাপ? হ্যাঁ, ওদের এত লম্বা পাঞ্জাবিতে ছেলে পিলে কি করে হচ্ছে? চারিদিকে তো বেড়া দিয়ে ঘেরা আছে। তো এই বুঝছে না। তো পৃথিবীতে বিশ্ব নবীর বাচ্চা ছিল, তো আমার তো থাকবেই। এটা কোনো কলঙ্ক নয়, রাগটা কলঙ্ক নয়, রাগ হচ্ছে পুরুষের অলঙ্কার। রাগের চারটা ভাগ আছে, তিনটে হারাম, একটা অলঙ্কার। সেদিকে আর যাব না, তাহলে রাগ নিয়ে অনেক কথা হয়ে যাবে। পরিষ্কার, রাগের চারটা ভাগ, তিনটে হারাম, একটা হলো অলঙ্কার। যে পুরুষের রাগ নাই, হযরত উমারের রাগ ছিল, সে জিহাদ করতে পারবে না। এখন আমার প্রশ্ন একটা আপনাদের তরফ থেকে আমি করছি যে পুরুষকে উত্তাল যৌবন আল্লাহ দিলেন কেন? এদের কত চাপা দিতে পারতো, দীর্ঘ লম্বা টাইম দিতে পারতো। একটা প্রশ্ন করব, আপনারা উত্তর দেবেন। যে উত্তর দিতে পারবে তার কাছে 1000 টাকা নিব। খুব ভালো করে ভেবে চিন্তে উত্তর দেবেন। এটা আমার কাপড়, এরকম আপনারও কাপড় আছে, জামা প্যান্ট গেঞ্জি সবগুলোকে নিয়ে আপনি নদীর ধারে কিংবা কলের কাছে গেলেন, হাতে একটা সাবান আছে, উদ্দেশ্য হচ্ছে সাফ করা। উদ্দেশ্য কি? সাফ করা। আপনারা মুখ খুলেন, উদ্দেশ্য কি? সাফ করা। দিয়ে ও কাপড় সাফ করে এসে কাপড়গুলোকে সুন্দর করে দড়িতে শুকাতে দিয়ে দিল। ওনার অজান্তে দুটো জিনিস সাফ হলো, কি বলেন তো?
একটা হলো হাত, এটা উদ্দেশ্য ছিল না, অজান্তি সাফ হয়ে গেল। আর 2 নম্বর হচ্ছে যে পাথরে মেরেছে পাথরটা, ওইটার জন্য সাবান কিনেনি, অথচ পাথরটা সাফ হয়ে গেছে, কিন্তু উদ্দেশ্য ছিল কাপড় সাফ করা। তো যুবকের উদ্দেশ্য দুইটা থাকবে পৃথিবীতে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করব, আল্লাহর কোরআনের হিফাজত করব, আর এই পৃথিবীর বুকে আর কি করব? 2 নম্বর কাজ, সারা বিশ্বে যেখান থেকে হোক ইনকাম করে নিয়ে এসে স্ত্রী পুত্র কন্যা সন্তানের পেছনে খরচা করব। এটা হলো উদ্দেশ্য, এটাই হলো মেন সাবজেক্ট যুবকদের পৃথিবীতে আসা। আর অজান্তে আর একটা কাজ হয়ে যাবে, ও যেমন যুবক তেমনি ও আর একটা যুবককে জন্ম দিয়ে চলে যাবে। তার মানে সন্তান বানানোর কাজটা বিনা উদ্দেশ্যেই কখন হয়ে যাবে, চারটা ছেলের বাপ হয়ে যাবে। যদি ওইটাই উদ্দেশ্য হতো তাহলে বন্ধুরে বউকে কোলে করে সারা দিন কাটালে নেকি বেশি পাওয়া যেত। ওটা উদ্দেশ্য নয়, ওটা পরজন্মকে ঠিক রাখতে হবে। বীরের পিছে বীর তৈরি হবে। এই পরজন্মকে ঠিক রাখার জন্যে আমার আল্লাহ নারী পুরুষের ক্রসটাকে সুন্দর করে একটা নিয়ম বানিয়ে দিয়েছে, কিন্তু ওটাই আমাদের উদ্দেশ্য নয়। আমরা বেঁচে থাকার জন্য খাই না খাওয়ার জন্য বেঁচে আছি? জোরে বলেন, খাওয়ার জন্য বেঁচে আছি। তাহলে চুপ করে বসে আছেন কেন? চালিয়ে যান, মেশিন বন্ধ করা যাবে না। আর বেঁচে থাকার জন্য যদি খায় তাহলে যতটা পরিমাণ দরকার অতটা খেলেই হবে, যেন জানটা বেঁচে থাকে। আগে উদ্দেশ্য দেখেন, বেঁচে থাকার জন্য খায় না খাওয়ার জন্য বেঁচে আছি? বেঁচে থাকার জন্য আমরা খাই, খাওয়ার জন্য আমাদের জীবনটা নয়। আমাদের জীবনটা যদি খাওয়ারই উদ্দেশ্য হয়ে যেত তাহলে এক সেকেন্ড খাওয়ার থেকে বিরতি নেওয়া যেত না। নামাজ ইবাদত, ইনকাম করা ইবাদত। ইনকাম করা কত বড় ইবাদত জানেন কি? একই আয়াতে দুটি হুকুম কান করে শুনেলেন যুবকের দল, এটা অনেক শর্টকাটে বলবো। একটা লোক নামাজ ধরেছে, ফরজ নামাজ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ইগফিরলি। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এর মুখ কোনো সময় বন্ধ নাই। এই লোকটা যত নেকি পেয়েছে, এই লোকটা যত নেকি পেয়েছে, এই লোকটা যত নেকি পেয়েছে, নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়লে যে নেকি পাওয়া যায়। আর একটা যুবক, তাকে নামাজি হতে হবে প্রথম শর্ত, তাকে ইমানদার হতে হবে দ্বিতীয় শর্ত। এক নম্বর হলো ইমানদার হতে হবে, দুই নম্বর হলো নামাজি হতে হবে। ওই যুবকটা নামাজে সালাম ফিরে নিল মসজিদে, এরপরে প্যাকেট এখানে চানাচুর নিয়ে বের হয়ে গেল বাস স্ট্যান্ডে। 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 10 টাকা 10 টাকা চানাচুর লেন, ছিঁড়ালেন, 5 টাকা 5 টাকা, মুখ দিয়ে যত 5 টাকা 5 টাকা বলবে, নামাজের ভিতরে তেলাওয়াত করলে যে নেকি পাওয়া যায় ওই নেকিটা যুবকটা পেয়ে যাবে। কেউ মাল লেগেছে হরেক মাল 20 টাকা 20 টাকা 20 টাকা, হরেক মাল 20 টাকা। ওই যে কথা বলবে, একটা দোকানদার বলবে ভাই কি লাগবে? চা লাগবে, বিস্কুট লাগবে, চা দিল বিস্কুট দিল, আর কি লাগবে আর কি লাগবে, এটা লেন ওটা লেন, কত হলো 15 টাকা, দেন 15 টাকা, লেন 35 টাকা, 50 টাকা নোটে রিটার্ন হয়ে গেল। এই যে কাজগুলো করছে, সমস্ত কাজটা নামাজ পড়ার মতো নেকি পাবে বন্ধুরে। এটা কোরআনের ফয়সালা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা আয়াতে দুইখানা হুকুম করেছে। একদিকে বলেছে নামাজ পড়ো, অন্যদিকে বলেছে ইনকাম করো। তাহলে ওই আয়াতে নামাজ পড়া যত নেকি, ইনকাম করা অত নেকি। তবে শর্ত হচ্ছে তাকেও নামাজি হতে হবে এবং তাকে ইনকাম করনে তাকে আর কি ইমানদার হতে হবে। একজন যদি নফল নামাজ পড়ে, নফল ইবাদত করে, একজন 82 বছরের বৃদ্ধ, সে নফল নামাজ পড়ছে আসর থেকে মাগরিব পর্যন্ত, আর একজন যুবক মাঠে বের হয়ে গেছে নিরান দিতে, ওই ছেলেটা যে নেকি করেছে, এই বৃদ্ধটা মসজিদে ওই নেকি করতে পারবে না। অতএব বন্ধুরে, হে যুবকের দল, আল্লাহ আমাদেরকে এই উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছে, এরা সমাজকে গঠন করবে, হারাম চিজকে পৃথিবী থেকে তুলে দেবে এবং আমার কোরআনের হিফাজত করবে। সেই সাথে আমার উদ্দেশ্য এরাও ইবাদত করনেওয়ালা হয়ে যাবে, আমার উদ্দেশ্য এরা ইনকাম করনেওয়ালা হয়ে যাবে। এরই ভিতরেই 4টা 5টা 6টা ছেলের বাপ হয়ে যাবে। ওটা উদ্দেশ্যের বাইরে। আমার রব ওটা কি যদি উদ্দেশ্য বানাতো, তাহলে এইদিকে আমলগুলোকে খাটিয়ে দিয়ে বলতো, যুবকের দল, বিবিকে সন্ধ্যার সময় কোলে নিবি, ফজরের আগে পর্যন্ত ছাড়বি না, ছেড়ে দিবি তো গুনাহ হয়ে যাবে রে। আবার সকালবেলায় বিবির গালে ধরবি তো সন্ধ্যা পর্যন্ত গলাতে জড়িয়ে রাখবি, না হলে নাকি হবে না। এরকম কোনো কথা নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বংশ বিস্তারের জন্য দুইজনের মধ্যে প্রেমের আবদ্ধতা দিয়েছে। হে যুবকের দল, পৃথিবীর বুকে তোমাদের আজকের জন্য এটাই হলো তোমাদের ইবাদত। এবার এদেরকে উগ্র যৌবন কেন দিল? উগ্র যৌবন দেওয়ার উদ্দেশ্য, এদের যদি যৌবনটা অনেক লেট হতো ছাড়তে, তাহলে দোকান বেলা 8টায় খুলতো না, বৈকাল 3টেতে খুলতো, আর জিহাদের ময়দানে যেতে পারতো না। সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনেরা জিহাদের ময়দানে অটল দাঁড়িয়ে আছে। একদিন, দুদিন, 5 দিন, 7 দিন, 2 মাস হয়ে গেল, জি খন্দকের ময়দানে দাঁড়িয়ে আছে। এরই ভিতরে বিবি ব্যবহার হয়েছে, প্রতিপক্ষ বুঝতেই পারছে না যে কখন তারা গেছে, কখন তারা এসেছে, কিন্তু অটল দাঁড়িয়ে আছে। মেন সাবজেক্টে দাঁড়িয়ে থাকতে হবে। এই জন্য আমাদেরকে উগ্র যৌবন দিয়েছে। এবার চাপা যৌবনের কথা কিছু বলি, মেয়েরা কি করবে যুবতী অবস্থায়? না এটা বাদ দিব? চলবে? সময় সাপোর্ট করবে না। আচ্ছা বলি তারপরও, চাপা যৌবন মেয়েরা কি করবে? ওদের যৌবন চাপা। এটা মা বোনেরা কান করে শোনেন। ভাই আপনাদের বিরক্ত লাগছে নাকি? কাকে কাকে বিরক্ত লাগছে হাত তুলেন। মাশাআল্লাহ, 3-4 জনকে লেগেছে।
লাগে না কইলে।
নারায়ে তাকবীর। আর একটু জোরে বলেন, আমাকে পাওয়ার দেন খানি। আমার অবস্থা খুব খারাপ, আমি শেষ, আমি শেষ। হ্যাঁ, নারায়ে তাকবীর। মা বোনেরা আমার, বেটির দলেরা, আপনাদের যৌবনটা কোন কাজে লাগাবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা জাহারা মিনহা ওয়া লিয়াজরিবনা আলা বিজুবিহিন্না আলা খুমুরিহিন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। ও আমার বেটির দল, যাদের ভিতরে যৌবন উত্তাল করছে, তোমাদের একটাই কাজ, যুবকের অনেক কাজ আর যুবতীদের একটাই কাজ, তোমরা তোমাদের শরম গায়ের হেফাজত করো, সিকিউরিটি হয়ে যাও। খবরদার, সামান্য দুনিয়াবি লোভের জন্য লুচ্চার কাছে চলে যেও না।